আসসালামু আলাইকুম, welcome back to my channel food Bangla two point two থেকে নতুন আরও একটি লোভনীয় রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হলো নতুন আলু টমেটো সিম দিয়ে দারুণ মজাদার একটা মাছের পাতলা ঝোল। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। চলুন পুরো রেসিপিটা দেখিয়ে দিই আমি কিভাবে রান্নাটা করেছি। এখানে আমি প্রথমত ছয় টুকরো রুই মাছ নিয়েছি এবং মাছটাকে আমার পছন্দ মতো স্লাইস করে নিয়েছি। আপনারা আপনাদের মতো স্লাইস এবং টুকরো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে ছয় টুকরো পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে রেখেছি। এখন আমি এটাকে নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিব। তার জন্য প্রথমত আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, যেতটুকু পরিমাণ হলুদ লাগে সেই পরিমাণ হলুদটা দিয়ে, এবং দিয়ে দিলাম সামান্য একটু লবণ, হাফ চা চামচের থেকে কম। দেওয়ার পরে এটা আমি হাতের সাহায্যে, চামচ দিয়ে হবে না, এটা হাতের সাহায্যে সুন্দরভাবে মাছের দুই পিঠ হাত দিয়ে মাখা মাখা করতে হবে, যাতে লবণ হলুদরা ভালোভাবে মিক্সড হয়ে যায়। এরকমভাবে ভালোভাবে মিক্স করে নেবেন দুই হাত দিয়ে মেখে মেখে। আর এটা যদি ভালোভাবে না মেখে রাখেন তাহলে দেখা গেছে লবণ হলুদরা এক পিঠে রাখলে আরেক পিঠে লাগবে না, তার জন্য হাতের সাহায্য করতে হবে। আর এখন দিয়ে দিব আমি এখানে চুলাই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তেল। তেলটাকে ভালো করে গরম করে দিয়ে দিলাম এক এক করে মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো আমি এক এক করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সুন্দর করে, আর এটা চুলার আঁচটা এই পর্যন্ত আমি মিডিয়াম আঁচে রেখেছি, তা না হলে দেখা গেছে চুলার আঁচটা যদি আমি এখানে বাড়িয়ে রাখি আমার মাছটা পুড়ে যাওয়ার সম্ভবত সম্ভাবনা থাকে। তার জন্য আমি এটাকে চুলার আঁচটা মাঝারি আঁচ রেখে প্রায় দুই থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি, যাতে এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা আপনাদেরকে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কীরকম কী রং করে এবং কীরকম কালার করে মাছটা উল্টিয়েছি। আর এটা আমার পছন্দ মতো আমি মাছটা ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছটা ভেজে নেবেন, কোনো সমস্যা নেই। আমি এরকম গোল্ডেন কালার হওয়ার পর মাছটা আমি ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি আসলে বোঝাতে পারছি না। খুবই সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি মাছটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। আমার দুই পিঠ মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নিব। সবগুলো মাছ উঠানোর পরে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলে আমি সবজিটি দিয়ে দিলাম। আর এই সবজি ছিল এই সিম, নতুন আলু, আর যেহেতু আজকে টমেটো দিয়ে রান্না করব, প্রথমত সিম আলু দিয়ে দিলাম, আমি ভেজে রান্না করব তার জন্য। আর এই বিচিওয়ালা সিমটা আপনারা বাজারে অ্যাভেলেবেল পাবেন। এই সিমের পরিবর্তে আপনারা যে কোনো সিম নিয়েও রান্না করতে পারবেন এবং যে কোনো সবজি দিয়ে একই প্রসেসে আজকের এই রেসিপিটা রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমি সিম আলু দেওয়ার পরে এখানে হাফ চা চামচ হলুদ এবং হাফ চা চামচ লবণ দিয়ে সুন্দর করে সিম আলুর সাথে মিক্স করে নিব। আমি এটা যেহেতু ভেজে রান্না করব সবজিটা, তার জন্য দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো রান্না করতে পারেন, কষিয়ে যে যেভাবে রান্না করে, কিন্তু প্রসেস বা মশলা যেটাকে বলে এটা একই থাকবে। আর আমি এরকমভাবে সবজি ভেজে রান্না করি, খুবই টেস্ট হয়। আপনারা অবশ্যই বাসায় একবার হলো এরকম ভেজে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। এটা আমি লবণ হলুদটা সুন্দর করে মিক্স করে দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলা রাসটা মাঝারি আঁচে রেখেছি। প্রায় পাঁচ মিনিটের মতো এভাবে ভেজে নিয়েছি। আর পাঁচ মিনিটের মধ্যে আমি মাঝে একবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে সিমটা না পুড়ে যায়। আর এখানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সিম আর আলুর কালারটা খুবই সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে খুবই কালারটা সুন্দর আসে। আর এরকমভাবে সিমের তরকারি আর এই শীতের সবজি রান্না করলে টেস্ট অন্যরকম হয়, এটা আমার বলার কিছুই নেই, এটা আপনারাও জানেন যে রান্না করে খান। এখন এখানে আমি দিয়ে দিলাম তিনটা পেঁয়াজের কুচি। এখানে মাঝারি সাইজে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি পেঁয়াজটাকেও এরকম সবজিটার সাথে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা আমি মিক্স করে দিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সুন্দর করে এটা ভেজে নিব। আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন আমি পেঁয়াজটা কতটুকু ভেজে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ডাক আবার আগলা করে ঢাকনা আগলা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বাজে ভেজে নেওয়ার পর অবশ্যই আমি মাঝে মাঝে এটা নেড়ে চেড়ে দিয়েছি, তা না হলে গেলাম আমার সবজিগুলো পুড়ে যেত। এখানে সিম আর আলু আর পেঁয়াজ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিলাম। এখানে আমি হাফ চা চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। রসুনের পেস্টটা দেওয়ার পর এখানে আমি আমার পছন্দ অনুযায়ী এবং প্রয়োজন অনুযায়ী যতটুকু টমেটো দেওয়ার, আমি এখানে চারটা টমেটো দিয়েছি। আপনারা আপনাদের কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। টমেটো আর রসুনের পেস্টটা দিয়ে একসাথে আমি নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিব, যাতে রসুনের যে কাঁচা গন্ধটা সেটাও চলে যায় এবং টমেটোটাও সুন্দরভাবে একটু ভাজা হয়ে যায়। আপনারা চাইলে টমেটোটা আলাদাও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। যেহেতু সবজি ভাজার সময় হলুদের গুঁড়ো দিয়েছি তার জন্য এখানে কমিয়ে দিয়েছি। আর মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে কাঁচা মরিচ দিব, তার জন্য এক টেবিল চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। অবশ্যই আপনারা পছন্দ মতো কম বেশি মশলা দিতে পারেন, কোনো সমস্যা নেই, যেহেতু সবজিও কম বেশি হতে পারে। এখন আমি হাফ মগ পানি দিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে। কাঁচামরিচটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটা সবগুলো মশলার সাথে একটু মিক্স করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মশলার গায়ে ভালোভাবে মাখা মাখা হয়ে যায়।
আসলে ক্যামেরাতে কিভাবে ধরছি আমি নিজেও জানি না। তরকারিটা এতই টেস্ট হয়েছে আমি নিজে খেয়ে তারপরে আপনাদেরকে বলতেছি। এইভাবে রান্না করলে আসলে খাবারের টেস্টের দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে প্রায় সাত থেকে আট মিনিটের মতো তরকারিটা কষিয়ে নিয়েছি। যখন উপরে তেলটা ভেসে গেছে তখন আমি ঢাকনা আলগা করে সুন্দর করে একটু নেড়ে ছেড়ে দিয়েছি। অবশ্যই বেশি নাড়তে যাবেন না, তাহলে দেখা গেছে আপনার সবজি সিম এমনিতেই নরম জিনিস, তাহলে এমনি ভেঙে গেছে আরও ভেঙে যাবে, আলুটাও ভেঙে কেতকেতা হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আমি এখানে যেহেতু এটা আজকে পাতলা ঝোল করছি তার জন্য এখানে একটু পানিটা পরিমাণ মতো দিয়েছি, যাতে সবজি আলু সব কিছু সিদ্ধ হয়ে পারফেক্ট একটা ঝোল হয়। আমি আমার পছন্দ মতো দিয়ে প্রায় আট মিনিটের মতো এটা মিডিয়াম আছে রান্না করে নিয়েছি। আট মিনিট পর চলে এসেছি, এখানে পানিটা করলাম অনেকটাই শুকিয়ে গেছে, যেহেতু ঝোল রাখবো তার জন্য বেশিও শুকাই নাই। আর দেখেন সুন্দরভাবে তেলটা উপরে ভেসে গেছে। এখন দিয়ে দিব বেশ কটা ধনেপাতা কুচি। আমি আসলে শীতের সবজি বলেন বা আনসিজন বলেন, আমি সবসময় ধনেপাতাটা ইউজ করে থাকি। অবশ্যই যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন। আর এরকম শীতের সবজিতে যদি আপনি ধনেপাতাটা দিয়ে রান্না করেন তাহলে এটা তো দ্বিগুণ টেস্ট বেড়েই যায়। আজকে রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার রান্নাগুলো আপনাদের কাছে কার কার ভালো লেগে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে।